Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি history পার্ট 7 আপলোড করব। আজ আমাদের টপিক হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য ও বাহমনি সাম্রাজ্য। লোধি বংশের পর আগের দিন লাস্ট টপিক পড়িয়েছিলাম লোধি বংশ। লোধি বংশের পর হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য, তারপর হচ্ছে বাহমনি সাম্রাজ্য, তারপরে মোগল সাম্রাজ্য শুরু হবে। আমি আজকে শুধু বিজয়নগর সাম্রাজ্য ও বাহমনি সাম্রাজ্য পড়াবো। মোগল সাম্রাজ্যটা পরের দিন পুরো একটা পার্টের মধ্যে আপলোড করে দেবো, তাহলে তোমাদের পড়তেও সুবিধা হবে এবং দেখতেও সুবিধা হবে, ঠিক আছে? এবং আমি পুরো হিস্ট্রিটাই কমপ্লিট করে দেবো WCS এর আগে, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক। দেখো, 1336 সালে প্রথম হরিহর ও প্রথম বুক্কা বিজয়নগর সাম্রাজ্যের স্থাপন করেন, ঠিক আছে? এবার এই কোশ্চেন আসে যে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, অপশনে হয় প্রথম বুক্কা থাকবে, না হয় প্রথম হরিহর থাকবে, ঠিক আছে? এই দুটোর মধ্যে যে কোনো একটি কোশ্চেন থাকবে। এবং কত সালে হয়েছিল? 1336 সালে, ঠিক আছে? নেক্সট দেখো, প্রথম শাসক বংশের নাম সঙ্গম রাখা হয় তাদের পিতার নামে। বিজয়নগরে যারা মানে রাজত্ব করেছিল তাদের মধ্যে যে প্রথম বংশ তার নাম হচ্ছে সঙ্গম, ঠিক আছে? তাদের পিতার নাম অনুসারে সেটি রাখা হয়েছিল। এরপর দেখো, রাজধানী বিজয়নগরের নাম রাখা হয়েছিল তাদের গুরু বিদ্যারণ্যের নাম অনুসারে। বিজয়নগর যে নামটি রাখা হয়েছে, ঠিক আছে, বিজয়নগরের তার নাম রাখা হয়েছিল, তাদের গুরু ছিলেন বিদ্যারণ্য, তার নাম অনুসারে বিজয়নগর নাম রাখা হয়েছিল, ঠিক আছে? এরপর দেখো, বিজয়নগর তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। এইটি WCS এ এসেছিল এই কোশ্চেনটি, এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত, তুঙ্গভদ্রা, ঠিক আছে? এবং এই কোশ্চেনটাও এসেছিল যে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, প্রথম হরিহর আর প্রথম বুক্কা দুটোর মধ্যে যে কোনো একটা অপশানে ছিল, ঠিক আছে? যে কোনো একটা অপশানে থাকলে সেটাই মেরে দেবে, আর যদি দুটো অপশান একসাথে থাকে তাহলে এ আর বি লাস্টে অপশান থাকবে, দেখবে সেটা করে দেবে, ঠিক আছে? নেক্সট দেখো, চারটি বংশে বিজয়নগর সাম্রাজ্য শাসন করেছিল। বিজয়নগরে টোটাল চারটি সাম্রাজ্য শাসন করেছিল, সেগুলি হচ্ছে আমি পরপর বলে দিচ্ছি। দেখো, প্রথম বংশ হচ্ছে সঙ্গম বংশ, তাদের পিতার নাম অনুসারে হয়েছিল। দ্বিতীয় বংশ হচ্ছে সালুব বংশ, ঠিক আছে? সালুব নরসিংহা 1485 সালে এই বংশের সূচনা করেন, ঠিক আছে? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে সালুব বংশের প্রতিষ্ঠাতাকে সালুব নরসিংহা 1485 সালে এই বংশের সূচনা করেছিলেন, ঠিক আছে? এবার দেখো, তৃতীয় ছিলেন তুলুভা বংশ।
বীর নরসিংহা। বীর নরসিংহা 1505 সালে এই বংশের স্থাপনা করেন। দেখো সালুব বংশ করেছিলেন সালুব নরসিংহা এবং তুলুবা বংশ করেছিলেন বীর নরসিংহা। ঠিক আছে, মনে থাকবে, এটা গোলমাল করে ফেলো না। এবং এরপরে দেখো চতুর্থ বংশ ছিল আরাভিদু বংশ। ঠিক আছে, 1570 সালে তিনি তিরুমলে এই বংশের স্থাপন করেছিলেন, মনে থাকবে। এরপর দেখো নেক্সট পেজ, দেখো তিরুমল যিনি ছিলেন তিনি 1570 সালে এই বংশের স্থাপন করেছিলেন আরাভিদু বংশে। ঠিক আছে, এরপর দেখো 1410 সালে প্রথম দেবরায় তুঙ্গভদ্রার উপর বাঁধ নির্মাণ করেন। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে তুঙ্গভদ্রা নদীর ওপর কে বাঁধ নির্মাণ করেছিলেন, কোন রাজা? প্রথম দেবরায়। ঠিক আছে, 1410 সালে। তারপর দেখো হরিবিলাসমে রচয়িত হিসেবে বিখ্যাত তেলেগু কবি শ্রীনাথ প্রথম দেবরায়ের রাজসভার অলঙ্কৃত করে দেন। ঠিক আছে, হরিবিলাসমের রচয়িতা, হরিবিলাসম একটি গ্রন্থ, তার রচয়িতা ছিলেন বিখ্যাত তেলেগু কবি শ্রীনাথ প্রথম দেব শ্রীনাথ। ঠিক আছে, তিনি প্রথম দেবরায়ের সভাকবি ছিলেন, রাজসভা কবি ছিলেন। ঠিক আছে, তারপরে দেখো শিলালিপিতে দ্বিতীয় দেবরায় গজবেটেকারা বলে বর্ণনা করা হয়েছিল, মানে হচ্ছে হাতি শিকারী। গজবেটেকারা মানে হচ্ছে হাতি শিকারী। তাহলে কোন শিলালিপিতে দ্বিতীয় দেবরায় গজবেটেকারা বলে বর্ণিত করা হয়েছে? ঠিক আছে, তারপরে দেখো দ্বিতীয় দেবরায় সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যে সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? দ্বিতীয় দেবরায়। ঠিক আছে, এবার দেখো ইতালির পর্যটক নিকোলো কন্টি প্রথম দেবরায়ের সময়ে ওই পারস্যের রাষ্ট্রদূত সময়ে ও পারস্যের রাষ্ট্রদূত ছিলেন। ঠিক আছে, ইটালি পর্যটক ছিলেন কি হলেন নিকোলো কন্টি প্রথম দেবরায়ের সময়ে পারস্য রাষ্ট্র এবং সে ছিলেন পারস্যের রাষ্ট্রদূত, সে এসেছিলেন ভারতে। ঠিক আছে, এবং এরপরে দেখো পারস্যের রাষ্ট্রদূত আব্দুল রাজাক দ্বিতীয় দেবরায়ের সময় বিজয়নগর এসেছিলেন। এখানটা পুরোটা একবার দেখে নাও কি বলতে চেয়েছে, যে ইটালি পর্যটক কে ছিলেন নিকোলো কন্টি প্রথম দেবরায়ের সময় এসেছিলেন। ঠিক আছে, এবং পারস্যের রাষ্ট্রদূত আব্দুল রাজাক দ্বিতীয় দেবরায়ের সময় বিজয়নগর এসেছিলেন। এরপর দেখো সঙ্গম বংশের শেষ হয় যখন বিপরীত পক্ষ তাদের নিজের পুত্রের হাতে, বিরূপাক্ষ তার নিজের পুত্রের হাতে 1485 সালে খুন হন। ঠিক আছে, এইগুলো অত ইম্পর্টেন্ট না, এগুলো শুধু রিডিং পড়ে রাখবে, যেগুলো আমি বললাম ইম্পর্টেন্ট সেগুলো পড়ে নেবে একটু। এরপরে দেখো তুলুবা বংশের কৃষ্ণদেব রায়কে বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা স্বীকৃতি দেওয়া হয়েছে। ঠিক আছে, তুলুব বংশের রাজা কে ছিলেন? কৃষ্ণদেব রায়। কোন বংশে কে রাজা ছিলেন এটা একটু পড়ে রাখবেন, আর এগুলোই খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, এখানে পিডিএফটা পড়ে নেবে, পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, সেখান থেকে পড়ে নেবে। ঠিক আছে, তিনি অন্ধ্রভোজ নামে পরিচিত। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে অন্ধ্রভোজ নামে কোন রাজা পরিচিত? কৃষ্ণদেব রায়। ঠিক আছে, তারপর দেখো 1565 সালে বিরাট ছাড়া দাক্ষিণাত্যের সমস্ত সুলতানেরা একজোট হয়েছিল তালিকোটের যুদ্ধে বিজয়নগরের রাজাকে হারানোর জন্য। ঠিক আছে, এবং তালিকোটের যুদ্ধের পর বিজয়নগরের রাজধানী প্রথম পেনুকোন্ডা ও পরে চন্দ্রগিরিতে স্থানান্তরিত হয়েছিল। এই হচ্ছে তোমার বিজয়নগর সাম্রাজ্য। ঠিক আছে, এবার এখানে এটা দেখে নাও যে কোন সাম্রাজ্য, মানে এই যে চারটি বংশ বলেছিলাম, ঠিক আছে, তারা কত সাল থেকে কত সাল পর্যন্ত হয়েছিল এবং তাদের প্রতিষ্ঠাতা কে ছিল এবং শেষ রাজা কে ছিল, এটাই সবথেকে বেশি মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে, দেখো সঙ্গম বংশ রাজত্ব করেছিল 1336 থেকে 1485 সাল পর্যন্ত। এর প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম হরিহর এবং শেষ রাজা ছিলেন প্রবুদ্ধদেব। ঠিক আছে, এইটা প্রথম হরিহর আছে, এটাই বিভিন্ন এক্সামে আসে এবং কিন্তু প্রথম বুক্কাও সাথে ছিলেন। ঠিক আছে, প্রথম বুক্কা অপশানে থাকলে তিনিও সেটাও মারতে পারো, অথবা প্রথম হরিহর থাকলে এটাই মেন আনসার। ঠিক আছে, এরপর দেখো সালুব বংশ, সালুব বংশ করেছিল 1485 থেকে 1505 সাল পর্যন্ত। তাই এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সালুব নরসিমা এবং শেষ রাজা ছিলেন ইমামদি নরসিমা। ঠিক আছে, এরপর তুলুব বংশ 1505 থেকে 1570 সাল পর্যন্ত, প্রতিষ্ঠাতা ছিলেন বীর নরসিমা এবং শেষ রাজা ছিলেন সদাশিব। ঠিক আছে, এবং লাস্ট যেটা বংশ, চতুর্থ বংশ আরবিডু বংশ। ঠিক আছে, 1570 থেকে 1652 সাল পর্যন্ত এটি ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন তিরুমল এবং শেষ রাজা ছিলেন তৃতীয় শ্রীরঙ্গা। ঠিক আছে, মনে থাকবে তৃতীয় শ্রীরঙ্গা। তাহলে আশা করি এইটুকু মুখস্থ করে রাখো, এইগুলো খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, কোন রাজ্যে কে বংশের কে প্রতিষ্ঠাতা ছিলেন, এইখান থেকে একটা কোশ্চেন আসতেই পারে। ঠিক আছে, আগের বারও এক্সামে এসেছিল WBCS থেকে। ঠিক আছে, এরপরে দেখো নেক্সট পেজে, এরপর দেখো বাহমনি সাম্রাজ্য, এইটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে প্রত্যেক বছর একটি কি দুটি কোশ্চেন আসে। যেমন দেখো এই প্রথম কোশ্চেনটি 1347 সালে জাফর খান বাহমনি সাম্রাজ্যের সূচনা করেছিলেন। এটি দুবার কি তিনবার WCS এর এক্সামে এসছে। ঠিক আছে, যে বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে জাফর খান। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তিনি 1347 সালে বাহমনি সাম্রাজ্যের সূচনা করেছিলেন। এরপর দেখো জাফর খান আলাউদ্দিন বাহমনি শাহ উপাধি গ্রহণ করেছিলেন। ঠিক আছে, অপশনে দেখবে জাফর খান অপশনে থাকে না, অপশনে কি থাকে যে আলাউদ্দিন বাহমনি শাহ। ঠিক আছে, এটা এবার এটা অপশনে দিয়ে দিতেই পারে যে জাফর খান দিয়ে দিল, আলাউদ্দিন বাহমনি শাহ দিল না, তারও যেন এই নামটি যেন মনে রাখো, জাফর খান আলাউদ্দিন বাহমনি শাহ উপাধি গ্রহণ করেছিল। ঠিক আছে, এরপরে দেখো বাহমনিদের রাজধানী ছিল গুলবর্গা। ঠিক আছে, যেটা হচ্ছে অসোনাবাদ এখন নাম যেটা, এটা খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো সবচেয়ে বিখ্যাত বাহমনি শাসক ছিলেন তাজউদ্দিন ফিরোজ শাহ। ঠিক আছে, ইনি বাহমনিদের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন, সবথেকে বিখ্যাত রাজা ছিলেন। ঠিক আছে, এরপর দেখো ফিরোজ শাহ প্রথম দেব রায়ের কন্যাকে বিবাহ করেছিলেন। এই যে তাজউদ্দিন ফিরোজ শাহ, তিনি প্রথম দেব রায়ের কন্যাকে বিবাহ করেছিলেন এবং 1419 সালে প্রথম দেব রায় ফিরোজ শাহ বাহমনিকে পরাস্ত করেন। ঠিক আছে, তাদের সাথে যুদ্ধ হয়েছিল। এবং লাস্টে দেখো কালিমুল্লাহ বাহমনি বংশের শেষ রাজা ছিলেন। এই কোশ্চেনটা এবার আসতে পারে যে বাহমনি বংশের শেষ রাজা কে ছিলেন, এটা এসেছিল আগের বছর কি তার আগের বছরের কোশ্চেনে, যে বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে, আলাউদ্দিন বাহমনি শাহ অথবা জাফর খান, যা বলবে একটি একজনই সে। ঠিক আছে, এবং এই বংশের শেষ রাজা হচ্ছে কালিমুল্লাহ বা, ঠিক আছে, কালিমুল্লাহ হচ্ছে এই বংশের শেষ রাজা। এরপরে দেখো এতগুলো যে পড়লাম, এতগুলো এই আগে part 1, part 2, part 3, part 4, part 5, part 6 হয়েছে, এটা পার্ট 7 চলছে। এগুলোর মধ্যে যেসব কিছু গুরুত্বপূর্ণ শহর ও তাদের প্রতিষ্ঠাতা কে প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম শহর হচ্ছে পাটলিপুত্র। পাটলিপুত্র কে প্রতিষ্ঠা করেছেন? যে উদয়ন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জুনপুর, জুনপুর কে করেছেন? ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুগলকের স্মৃতির উদ্দেশ্যে তিনি বানিয়েছিলেন। ঠিক আছে, তারপর হচ্ছে হায়দ্রাবাদ, মোহাম্মদ কোয়াই কুতুব শাহ, হায়দ্রাবাদ। এরপরে দেখো দিল্লি, দিল্লিকে করেছিলেন অনঙ্গপাল টোমার। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দিল্লি শহরের প্রতিষ্ঠাতাকে অনঙ্গপাল টোমার। ঠিক আছে, এরপর দেখো মহাবলীপুরম, মহাবলীপুরম কে করেছিলেন? প্রথম নরসিংহ বর্মন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেন কটা। ঠিক আছে, এরপরে দেখো ফিরোজপুর, ফতেহাবাদ কে করেছিলেন? ফিরোজ শাহ তুঘলক। অমৃতসর কে প্রতিষ্ঠাতা করেছিলেন? গুরু রামদাস। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে অমৃতসর, সরি স্পেলিংটা একটু ভুল আছে এখানে। ঠিক আছে, অমৃতসর কে করেছিলেন? গুরু রামদাস। তারপরে দেখো গাইকোন্ডা চোলপুরম, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম রাজেন্দ্র চোল, চোল রাজা ছিলেন প্রথম রাজেন্দ্র চোল, তিনি গাইকোন্ডপুরম প্রতিষ্ঠা করেছিলেন। আগ্রা আগেই পড়েছি সিকান্দার লোধি। বিজয়নগরকে কিছুক্ষণ আগেই পড়েছি প্রথম হরিহর। কলকাতা, কলকাতাকে করেছিলেন জব চার্নক, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, এরপর দেখো, আশা করি এইটুকুই ছিল যে লোধি বংশের পর এবং মগধ সাম্রাজ্যের আগে, ঠিক আছে। সেই জন্য আজকের ভিডিওটি খুব অল্প টাইমের জন্য, কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখান থেকে দু একটি কোশ্চেন আসতেই পারে। তোমরা এই পিডিএফটা দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং পরের ভিডিওতেই আমি পরের ভিডিওটা একটি বড় বানাবো, কারণ সেটা পুরো মুঘল সাম্রাজ্য একসাথে দিয়ে দেবো, ঠিক আছে। ওটা একটু অনেক একটু বড় হবে, 30-35 মিনিটের ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। আজকে ভিডিওটা ছোটো, ঠিক আছে। আশা করি যারা ভালো লেগেছে আজকে ভিডিওটি তারা সবাই লাইক করবে এবং তারা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটি, ঠিক আছে। এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে যে কারো ভিডিওটি কেমন লেগেছে, প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, কোথাও যদি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা subscribe করে নেবে, তাহলে যে কোনো ভিডিও আমি যখন আপলোড করব তোমরা সাথে সাথেই নোটিফিকেশান পাওয়া যাবে। এবং এই ভিডিওটি ডেসক্রিপশনে আমি আমার ফেসবুক জিকে পেজ একটি আছে সেটারও লিঙ্ক দিয়ে দিয়েছি, এবং একটি গ্রুপও আছে ফেসবুক গ্রুপ, যেখানে যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। সেখানে আমি তোমাদের সবাইকে রিপ্লাই দেবো, তোমরা সেইটাও জয়েন করে নিও। এবং টেলিগ্রাম গ্রুপ শুধু পিডিএফের জন্য, পিডিএফের জন্য কোনো রকম কোনো টাকা লাগবে না। আমি পিডিএফ গ্রুপে এই পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এবং খুব ভালোভাবে পড়ো, আর WCS আর বেশি দিন নেই। Thank you for watching.